আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে নেই, বাহিরে দেখো। এর আরবি অর্থ হেনা মাফি শুফ বাররা। এখানে হেনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, শুফ অর্থ দেখো, বাররা অর্থ বাহিরে। হেনা মাফি শুফ বাররা, এখানে নেই, বাহিরে দেখো। আমার কম্বল কোথায়? এর আরবি অর্থ ওয়েন আনা বাত্তানিয়া। এখানে ওয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বাত্তানিয়া অর্থ কম্বল। ওয়েন আনা বাত্তানিয়া, আমার কম্বল কোথায়? কর্মচারী কোথায়? এর আরবি অর্থ ওয়েন আমেল। এখানে ওয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী। ওয়েন আমেল, কর্মচারী কোথায়? আমি অপেক্ষা করছি। এর আরবি অর্থ আনা ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইন্তেজার, আমি অপেক্ষা করছি। সে আরবি জানে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। এটা নতুন লোক। এর আরবি অর্থ হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হাদা জেদিদ নফর, এটা নতুন লোক। কাজটি তাড়াতাড়ি শেষ করো। এর আরবি অর্থ সুগল সুরাসুরা খালাস। এখানে সুগল অর্থ কাজ, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ। সুগল সুরাসুরা খালাস, কাজটি তাড়াতাড়ি শেষ করো।
কর্মচারী কখন আসবে? এর আরবি অর্থ আমেল মিতা ইজি। এখানে আমেল অর্থ কর্মচারী, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে।
বুলি ঠিক করতে।
আমেল মিতা ইজি, কর্মচারী কখন আসবে? অবশ্যই কর্মচারী লাগবে। এর আরবি অর্থ লাজিম আবগা আমেল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। লাজিম আবগা আমেল, অবশ্যই কর্মচারী লাগবে। তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ সুরাসুরা তাআল। এখানে সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, তাআল অর্থ আসো। সুরাসুরা তাআল, তাড়াতাড়ি আসো। কোথায় যাও, এখানে আসো। এর আরবি অর্থ ওয়েন রুহ তাআল হেনা। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাও, তাআল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ওয়েন রুহ তাআল হেনা, কোথায় যাও, এখানে আসো। কেন উঠো না? এর আরবি অর্থ লেশ মাফি গুম। এখানে লেশ অর্থ কেন, মাফি অর্থ না, গুম অর্থ উঠা। লেশ মাফি গুম, কেন উঠো না? পরিচয়পত্র আছে নাকি নাই? এর আরবি অর্থ ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামা ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই। এটা নাও, এটা দাও। এর আরবি অর্থ শিল হাদা জিব হাদা। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, জীব অর্থ দাও। শিল হাদা জিব হাদা, এটা নাও, এটা দাও। সব মালপত্র ভিতরে রাখো। এর আরবি অর্থ কুল্লু সামান রাক্কিব জোয়া। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মালপত্র, রাক্কিব অর্থ রাখো, জুয়া অর্থ ভিতরে। কুল্লু সামান রাক্কিব জুয়া, সব মালপত্র ভিতরে রাখো।
তোমার বন্ধুকে, এর আরবি অর্থ মিন সাদিক ইনতা। এখানে মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার। মিন সাদিক ইনতা, তোমার বন্ধুকে। তুমি জানো না, এর আরবি অর্থ ইনতা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। ইনতা মাফি মালুম, তুমি জানো না। গরম না, খাবো না, এর আরবি অর্থ মাফি হারারা মাফি আক্কেল। এখানে মাফি অর্থ না বা নাই, হারারা অর্থ গরম, আক্কেল অর্থ খাওয়া। মাফি হারারা মাফি আক্কেল, গরম না, খাবো না। রুমের চাবি এখানে, এর আরবি অর্থ গুরফা মুফতা হেনা। এখানে গুরফা অর্থ রুম, মুফতা অর্থ চাবি, হেনা অর্থ এখানে। গুরফা মুফতা হেনা, রুমের চাবি এখানে। তুমি অনেক বেশি ফাঁকিবাজ, এর আরবি অর্থ ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা, তুমি অনেক বেশি ফাঁকিবাজ। এখন কাজ নেই, এর আরবি অর্থ আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন মাফি সুগল, এখন কাজ নেই। সমান সমান নাও, এর আরবি অর্থ সেম সেম শিল। এখানে সেম সেম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। সেম সেম শিল, সমান সমান নাও। তোমার বয়স কত, এর আরবি অর্থ ইনতা কাম উমর। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স। ইনতা কাম উমর, তোমার বয়স কত। অনেক সমস্যা, এর আরবি অর্থ মুশকিলা কাতির। এখানে কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। মুশকিলা কাতির, অনেক সমস্যা।